আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন, মনপুরা গ্রুপ নতুন করে ফাইবার লেজার মেশিন ইম্পোর্ট করেছেন এবং খুবই qualityful machine, fibre laser machine. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটি, এটি হচ্ছে আপনার 12 মিলি পর্যন্ত আমাদের এটি আপনার এসএস কাটতে পারবে। এমএস হচ্ছে আপনার 10 মিলি পর্যন্ত আপনারা কাটবে। এবং কোয়ালিটিফুল মেশিন আমরা ফাইবার লেজার মেশিন নিয়ে এসেছি মনপুরা গ্রুপ নতুন করে। যারা ফাইবার লেজার মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং এটার যে ক্যাপাসিটি, আপনারা ফোন করলে আমরা জানিয়ে দিব এর ক্যাপাসিটি কতটুকু এবং এটার কি কি ধরনের উপাদান আমরা এটাতে পাবো। আমি ইঞ্জিনিয়ার, আমি যদি একটু কথা বলি, ইমরান এদিকে আসেন। আমাদের এই মেশিনটা সম্পর্কে আপনি যদি একটু স্পেসিফিকেশনটা বলে দিতেন কাস্টমারদেরকে যে কি কি স্পেসিফিকেশন আমরা এটাতে ইউজ করেছি।
আমাদের এই মেশিনটা রিমোটের মাধ্যমে পরিচালনা করা যায়, কম্পিউটারের মাধ্যমে পরিচালনা করা যায়। এই মেশিন দিয়ে SS, MS, aluminium, copper সব কিছুই কাটা যায়। আর এখানে আমাদের রানিং এ এখন SS দিয়ে কাটা হচ্ছে।
এবং এই মেশিনটি আপনার ওয়েট হচ্ছে 3 টন, 3 টন ওজনের এই মেশিনটি। এবং আপনারা যারা দেখতে চান বাজারে অনেক ধরনের কোয়ালিটিফুল আপনার লেজার মেশিন পাবেন, কিন্তু মনপুরা গ্রুপ এটি হচ্ছে স্পেশাল কোয়ালিটিফুল মেশিন। এটি 1500 ওয়াটের এই মেশিনটি আপনারা আমাদের কাছে পাবেন। এবং অনেক ধরনের অনেক কোম্পানি অনেক মেশিন বিক্রি করেন এবং দামের ক্ষেত্রে বিভিন্ন তারতম্য দেখা যায়, কিন্তু আমাদের এটা কোয়ালিটিফুল মেশিন হওয়াতে আমাদের এই মেশিনের একটু দাম বেশি। তো যারা ফাইবার লেজার মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মনপুরা গ্রুপে এবং আমার নাম্বারে কল করবেন। আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে দিব এই মেশিনের স্পেসিফিকেশন এবং কোটেশন আকারে আপনাদেরকে পাঠিয়ে দিব। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।